আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। দশম অধ্যায়ে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি দশম পার্ট। ইতিপূর্বে আরও নয়টি পার্ট দেওয়া হয়েছে, প্রয়োজন অনুযায়ী অবশ্যই আপনারা দেখে নেবেন। দশম পার্টে আলোচনা করব দুইশো চৌত্রিশ থেকে দুইশো সাঁইত্রিশ পৃষ্ঠার আলোচনা এবং একটি একক কাজ রয়েছে তার সমাধান। তো শুরু করছি দুইশো চৌত্রিশ পৃষ্ঠা থেকে। এখানে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে প্রচুরক কেন প্রয়োজন, আমরা প্রচুরক কোথায় কোথায় ব্যবহার করব, কেন প্রয়োজন এ সম্পর্কে আমরা জানব। তৈরি করা পোশাক বা জুতো কেনার জন্য প্রায়শই তোমাকে বাজারে বা দোকানে যেতে হয়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ ছোট এবং মাঝারি সাইজের জিনিস জিনিসপত্র দোকানে সবচেয়ে বেশি পাওয়া যায়। যেমন একটি বিশেষ কোম্পানির জুতোর ক্ষেত্রে মেয়েদের জন্য চার নম্বর ও ছেলেদের জন্য সাত ও আট নম্বর জুতোর সংখ্যাই বেশি। লম্বা মানুষের জামা প্যান্ট কেনা যেমন কষ্টের, তেমনি আবার দশ নম্বর জুতো সব দোকানে পাওয়া যায় না। ভেবে দেখো তো এর কারণ কি। সহপাঠীর সঙ্গে আলো আলোচনা করে তারপর দুই তিন লাইনে নিচের ফাঁকা ঘরে লেখো। এখানে একটি ঘর দেওয়া আছে, সেখানে আমরা উত্তরটা লিখে এইভাবে। আমরা জানি উপাত্ত সমূহের কেন্দ্রীয় প্রবণতার কারণে একটি শ্রেণীতে বা মাঝামাঝি স্থানে গণসংখ্যা খুব বেশি থাকে। কেন্দ্রীয় প্রবণতা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের উপায় হচ্ছে তিনটি, আমরা জানি মধ্যক, প্রচুরক আর হচ্ছে গড়। তো এখানে কেন্দ্রীয় প্রবণতার কারণে একটি শ্রেণীতে বা মাঝামাঝি স্থানে গণসংখ্যা হচ্ছে বেশি থাকে। গণসংখ্যা বেশি মানেই প্রচুরকের ধারণা। তাই ব্যবসায়ীরা মনে করে বাজারে অতি লম্বা মানুষের তুলনায় মাঝারি বা মাঝারির চেয়ে ছোট জিনিসপত্রের চাহিদা বেশি, তাই তারা ওই পণ্যগুলোই বেশি রাখে। আমরা যখন বের হই, স্বাভাবিক যে মানুষের উচ্চতা, বাংলাদেশের যে স্বাভাবিক উচ্চতা পাঁচ ফিট চার পাঁচ ছয়, এই ধরনের মানুষের সংখ্যা হচ্ছে বেশি, কিন্তু তার চেয়ে যে বেশি ছয় ফিট বা সাড়ে ছয় ফিট এই ধরনের মানুষগুলোর পরিমাণ হচ্ছে কম। সেক্ষেত্রে দোকানদাররা চায় হচ্ছে যে মানুষ বেশি বা যে কাস্টমারগুলো বেশি সেই ধরনের প্রোডাক্টগুলো রাখার জন্য। তো সেক্ষেত্রে অতি উচ্চ বা অতি লম্বা বা বড় জুতোগুলো আমরা মূলত জামা বা জুতোগুলো মূলত দোকানে পাই না, কারণ এগুলোর চাহিদা কম থাকে। তো এখানে প্রচুরক যে মান এই ধরনের কাস্টমারগুলো বেশি থাকে, এর জন্য দোকানদাররা মূলত ওই প্রোডাক্টগুলোই বেশি রাখে। আমরা এখান থেকে এটুকু ধারণা লাভ করতে পারি। তারপরে শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়। এখানে আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয় সম্পর্কে জানব। শ্রেণীবিন্যস্ত মানে উপাত্তগুলো যখন সারণী আকারে দেওয়া থাকে বা বিন্যস্ত আকারে দেওয়া থাকে, তখন সেখানে আমরা কিভাবে প্রচুরক নির্ণয় করব তা আমরা জানব। শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে শুধু উপাত্ত দেখে প্রচুরক নির্ণয় সম্ভব নয়।
অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিন্তু আমরা উপাত্ত দেখেই প্রচুরক নির্ণয় করতে পারি, যা আমরা পূর্বে দেখেছিলাম, কিন্তু শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিন্তু তা সম্ভব নয়। প্রথমে প্রচুরক শ্রেণী খুঁজে বের করতে হবে, অর্থাৎ কোন শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে তা দেখতে হবে, কারণ প্রচুরকটি ওই শ্রেণীতেই থাকবে। এক্ষেত্রে আমরা আয়তলেখের সাহায্য নিতে পারি। আমরা পূর্বে তো আয়তলেখ অঙ্কন শিখেছিলাম। এখানে আমরা একটা সারণী দেখতে পাচ্ছি যেখানে উপস্থিতির শ্রেণী রয়েছে আর শিক্ষার্থীর সংখ্যা। উপস্থিতির শ্রেণী আট থেকে দশ, দশ থেকে বারো, এখানে কয়েকটা শ্রেণী দেওয়া আছে। আর এদিকে শিক্ষার্থীর সংখ্যা, এখানে আমরা সবচেয়ে বেশি শিক্ষার্থী দেখতে পাচ্ছি চোদ্দ থেকে ষোলো এই শ্রেণীতে। তাহলে প্রচুরক চোদ্দ থেকে ষোলো এই শ্রেণীতেই অবস্থিত রয়েছে, কারণ এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে চৌত্রিশ। প্রচুরক নির্ণয় খুবই সহজ, কিভাবে নির্ণয় করতে হবে তা একটু পরে আমরা বুঝতে পারবো। প্রচুরক নির্ণয়ের জন্য আমরা সর্বোচ্চ গণসংখ্যাটা দেখব। সর্বোচ্চ গণসংখ্যা যে শ্রেণীতে থাকবে ওই শ্রেণীতেই প্রচুরক। এখানে সর্বোচ্চ গণসংখ্যা আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ, তার মানে ষোলো থেকে চোদ্দ থেকে ষোলো এই শ্রেণীতেই প্রচুরক বিদ্যমান। আমরা এই সারণী থেকে, এখানে যে সারণীটা দেখলাম সেই সারণী থেকেই যে আয়তলেখ অঙ্কিত হবে সেই আয়তলেখটাই এখানে আমরা দেখতে পাচ্ছি। এই আয়তলেখ থেকে আমরা এখন প্রচুরক নির্ণয় করব। এটা নিয়ে আমি তেমন একটা আলোচনা করব না, কারণ একটু পরে একক কাজ রয়েছে, সেখানে আমরা আয়তলেখ থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় সেটি দেখিয়ে দেব, তাই এটি আর আপাতত আলোচনা করছি না। চলে যাচ্ছি দুইশত পঁয়ত্রিশ পৃষ্ঠাতে। এখানে কিভাবে প্রচুরক নির্ণয় করা হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে, চাইলে আপনারা এক নজরে এটি পড়ে নিতে পারেন। শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক আমরা সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবো। এখানে আমরা একটা সূত্র নির্ণয় দেখব, এই সূত্রটা অবশ্যই আমরা মুখস্থ করব। আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করা একটু কষ্টসাধ্য, কারণ একদম অ্যাকুরেট যে মান সেটি পাওয়া সম্ভব হবে না, কারণ এখানে দশমিক আসবে আর এই দশমিক সংক্রান্ত মানে ভুজ বা কোটি কত হবে সেটা বের করে একটু কঠিন। এজন্য আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সূত্রের মাধ্যমে প্রচুরক নির্ণয় করব, এক্ষেত্রে আমরা সঠিক মান পেতে পারি। এখানে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রচুরকের জন্য একটি সূত্র দেওয়া আছে। সূত্র হচ্ছে L plus F one divided F one plus F two into H. এখানে এই চলকগুলো দ্বারা কি বোঝানো হয়, এলতে কি, এফ ওয়ানতে কি, এফ টুতে কি, এইচতে কি, নিচে ব্যাখ্যা দেওয়া আছে। যেখানে এলতে এল এর এল যে চলক, এলতে যে মানটা বসবে সেটা হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এনতে হচ্ছে মোট গণসংখ্যা, এখানে এন লাগবে না। এফ ওয়ান এফ ওয়ানতে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, অর্থাৎ প্রচুরক প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা থাকবে সেখান থেকে তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করে যে মান হবে সেটা এফ ওয়ানের মান, আর এফ টু হচ্ছে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করে যেটা হবে তার মান। এইচতে শ্রেণী ব্যবধান। আমরা এই সূত্রটা অবশ্যই মুখস্থ করব, আর শুধু সূত্র মুখস্থ করলেই হবে না, L F one F two এইচতে কি বোঝায় সেটা অবশ্যই মুখস্থ করে রাখতে হবে।
তোমাদের মতো নিতুও তার গ্রামের চল্লিশটি পরিবারের সাপ্তাহিক আয়ের তথ্য সংগ্রহ করে। সংগৃহীত উপাত্তগুলোর একটা সারণী দেওয়া আছে। এখানে সাপ্তাহিক আয় টাকাতে দেওয়া আছে চার হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে ছয় হাজার। এখানে আমরা অবিচ্ছিন্ন একটি শ্রেণী দেখতে পাচ্ছি আর পরিবারের সংখ্যা দেখতে পাচ্ছি। এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে বারো, তার মানে বেশিরভাগ লোক সঞ্চয় করে হচ্ছে ছয় হাজার থেকে সাত হাজার। তাহলে এখানে প্রচুরক ছয় হাজার থেকে সাত হাজার এই শ্রেণীতেই রয়েছে। তো এখন সূত্রের সাহায্যে আমরা এই প্রচুরকটা নির্ণয় করি, যেটি দুশো ছত্রিশ পৃষ্ঠাতে রয়েছে। তোমরা জানো শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক বের করতে হলে প্রথমে প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হয়। আমরা একটু আগে দেখলাম যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা বা সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে হচ্ছে বারো, তার মানে বারোটি পরিবারের সাপ্তাহিক আয় সবচেয়ে বেশি ছয় হাজার থেকে সাত হাজার, মানে ছয় হাজার থেকে সাত হাজার এই শ্রেণীতে সবচেয়ে আয়ের পরিমাণ বা সঞ্চয়ের করে হচ্ছে সবচেয়ে বেশি পরিবার, বারোটি পরিবার এই ছয় হাজার থেকে সাত হাজার সঞ্চয় করে থাকে। তাহলে এই শ্রেণীতেই প্রচুরক বিদ্যমান। এখানে আমরা খুব সহজে লিখতে পারি যে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে বারো আর প্রচুরক শ্রেণী ছয় হাজার থেকে সাত হাজার। সুতরাং তালিকায় প্রচুরক শ্রেণী ছয় হাজার থেকে সাত হাজার। এখন আমরা এখানে সূত্রটা দেখতে পাচ্ছি, প্রচুরকের যে সূত্র, তারপরে সাইটে মানগুলো লিখে নিতে হবে। তারপর এখানে সহজ একটি ক্যালকুলেশন রয়েছে। এখানে এইচ এর মান হচ্ছে এক হাজার, এই এক হাজার চারের সাথে গুণন হয় তাহলে চার হাজার, আর এই চার আর দুই যোগ করে হয় ছয়, চার হাজারকে ছয় দ্বারা ভাগ দিলে যে মান আসে তার সাথে ছয় হাজার যোগ করলে এখানে ছয় হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত প্রায়। আমরা এই ধরনের ক্যালকুলেশন একটু পরে দেখব বিস্তারিতভাবে, তাই এটি আর বিস্তারিত আলোচনা করছি না। এখন কথা হচ্ছে, কিন্তু শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক শ্রেণী সবসময় শ্রেণীগুলোর মাঝামাঝি নাও হতে পারে, শুরুতেও থাকতে পারে, শেষেও থাকতে পারে, একাধিকও থাকতে পারে। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে সমস্যাগুলোতে পড়ব, একটি যদি সর্বোচ্চ গণসংখ্যা মাঝামাঝি থাকে তাহলে কোনো ঝামেলাই নেই, কিন্তু সর্বোচ্চ গণসংখ্যা বা প্রচুরক শ্রেণী যদি শুরুতে থাকে, শ্রেণীর শুরুতে অথবা শেষে অথবা একাধিক থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? শুরুতে যদি থাকে তাহলে এফ ওয়ান মা এফ ওয়ানের মান আমরা বের করার জন্য প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করে থাকি। কিন্তু শুরুতেই যদি থাকে, যেখানে একটা সমস্যা দেওয়া আছে, শুরুতেই সর্বোচ্চ গণসংখ্যা দেওয়া আছে বিরাশি, তাহলে এফ ওয়ানের মান বের করার সময় আমরা কি করব? এখানে সেটি আলোচনা করা হয়েছে। এখানে চল্লিশটি পরিবারের মধ্যে এক থেকে দশ বছর বয়সের শিশুর সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, এটি হচ্ছে প্রচুরক শ্রেণী হবে। তো সেক্ষেত্রে এল এর মান অন, এই যে নিম্ন নিম্নসীমা এফ ওয়ান শুরুতে যদি থাকে সেক্ষেত্রে এখান থেকে শূন্য বিয়োগ করতে হবে, অথবা বিয়োগ না করে যে গণসংখ্যাটা থাকবে সেটি বসালেও চলবে। আবার শেষে যদি থাকে সেক্ষেত্রেও শূন্য বিয়োগ করতে হবে, আর একাধিক যদি থাকে সেক্ষেত্রে যে কোনো একটির মান নিয়ে বা একটি গণসংখ্যা দিয়ে প্রচুরক বের করলেও হবে। তো এখানে বিরাশি থেকে সাতাশ বিয়োগ এফ টুর মান বের করার জন্য পঞ্চান্ন, এইচ এর মান হচ্ছে দশ, ক্যালকুলেশন করে বের হয় ছয় দশমিক নয় নয় বছর প্রায়। আশা করি বোঝার কথা। প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে মাঝামাঝিতে যদি সর্বোচ্চ গণসংখ্যা না থাকে সেক্ষেত্রে শুরুতে অথবা শেষে থাকতে পারে। শুরুতেও থাকলে আমরা এফ ওয়ান বের করার সময় জিরো বিয়োগ করবো, আবার শেষে যদি থাকে এফ টু বের করার সময় ওই শ্রেণীর গণসংখ্যা থেকে আমরা জিরো বিয়োগ করব। আশা করি বোঝার কথা। তারপরে দুশো সাঁইত্রিশ পৃষ্ঠাতে চলে যাচ্ছি। আবার এই যে এখানে আর একটা সারণী দেওয়া আছে, এখানে আমরা সর্বোচ্চ গণসংখ্যা দেখতে পাচ্ছি শেষে। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে এখানে এফ টুর মান বের করার সময় আমাদের এই বত্রিশ থেকে শূন্য বিয়োগ করতে হবে। আমি আবারও বলছি, শুরুতে যদি থাকে এফ ওয়ান বের করার সময় ওই মান থেকে শূন্য বিয়োগ করতে হবে, আর এফ টু শেষে যদি থাকে সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা যদি শেষে থাকে সেক্ষেত্রে এফ টু বের করার সময় হচ্ছে শূন্য বিয়োগ করতে হবে। আমি আবারও বলি, প্রথমটাতে হয়তো এফ ওয়ান আর এফ টুতে একই ধরনের উত্তর দিয়েছিলাম, আমি আবারও সেটি ক্লিয়ার করে দিচ্ছি। সর্বোচ্চ গণসংখ্যা যদি শুরুতে থাকে, শ্রেণীর শুরুতেই থাকে, সেক্ষেত্রে এফ ওয়ান বের করার সময় ওই সর্বোচ্চ গণসংখ্যা থেকে শূন্য বিয়োগ করতে হবে। যদি শেষে থাকে তাহলে সর্বোচ্চ গণসংখ্যা থেকে শূন্য বিয়োগ করে এফ টুর মান বের করতে হবে। আর যদি একাধিক থাকে সেক্ষেত্রে যে কোনো একটি শ্রেণী ধরে প্রচুরক নির্ণয় করলেই হবে। এটি মূলত এই নবম দশম শ্রেণী পর্যন্তই আলোচনা, কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে উঠলে এখানে এই ধরনের ক্ষেত্রে ভিন্নভাবে প্রচুরক নির্ণয়ের জন্য নিয়ম আছে, তখন আমরা সেটা শিখে নেব। তখন সূত্র হচ্ছে three median minus two X bar. আশা করি পরবর্তীতে যদি কেউ এই পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা সেখানে শিখতে পারবে। এখন একটি দলগত কাজ রয়েছে, এই দলগত কাজটির আমরা সমাধান করব। দুইশো সাঁইত্রিশ পৃষ্ঠার দলগত কাজ। ক নম্বরের যে প্রশ্নটি রয়েছে, প্রত্যেক দল নিজেদের শ্রেণীবিন্যস্ত উপাত্তের আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করো। এটি প্রথম প্রশ্ন। আমরা পূর্বে বিভিন্ন দল বিভিন্ন উপাত্ত সংগ্রহ করে সেগুলো শ্রেণীবিন্যস্ত করেছিলাম। আমরা সেখান থেকে যে দল যে উপাত্ত সংগ্রহ করেছিলে সেই দল সেই উপাত্ত থেকেই আয়তলেখ অঙ্কন করবে এবং সেখান থেকে প্রচুরক নির্ণয় করবে। তারপর সূত্রের মাধ্যমে প্রচুরক নির্ণয় করে তা যাচাই করো। আমরা সূত্রের মাধ্যমে প্রচুরক নির্ণয় করে এই ক নংয়ের যে প্রচুরক আর খ নংয়ের যে প্রচুরক এর মধ্যে আমরা যাচাই বাছাই করব। প্রচুরকের প্রাপ্ত মান থেকে সংগৃহীত উপাত্ত সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া যায় সেটা লিখতে হবে। তো দলগত কাজের সমাধান শুরু করছি। ক নংয়ের শুরুতেই আপনাদের রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন ভিডিওগুলো দ্বারা যদি উপকার হয়ে থাকে সেক্ষেত্রে সাপোর্ট দিয়ে যাবেন। সাপোর্ট দেওয়ার জন্য লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং প্রয়োজন মনে করলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দলগত কাজের সমাধান ক। কতে আমরা যেটা করব, আমরা ইতিপূর্বে কিন্তু শ্রেণীবিন্যস্ত বা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করেছিলাম, সেই সারণীটি এখানে নিচ্ছি। আর আমরা সারণীটি তৈরি করেছিলাম শ্রেণীব্যাপ্তি বিচ্ছিন্ন নিয়ে। আয়তলেখ অঙ্কন করার সময় অবশ্যই আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লাগবে। তো এখন বিচ্ছিন্ন শ্রেণী থেকে অবিচ্ছিন্ন কিভাবে করতে হয় পূর্বেও আলোচনা করেছিলাম। তিনটি পদ্ধতিতে এটি করা যাবে। প্রথমটি হচ্ছে নিম্ন মান থেকে দশমিক পাঁচ বিয়োগ করে উচ্চ মানের সাথে দশমিক পাঁচ যোগ, এটা একটা পদ্ধতি। আমি আবারও বলছি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি তৈরির জন্য শ্রেণী নিম্ন সীমা থেকে দশমিক পাঁচ বিয়োগ করে উচ্চ সীমার সাথে যোগ করতে হবে দশমিক পাঁচ। প্রতিটি শ্রেণীতে একই কার্য কার্যক্রম সম্পাদন করতে হবে। আবার শ্রেণী নিম্ন সীমা থেকে এক বিয়োগ করে গেলেও হবে, শুধু শ্রেণীর নিম্ন সীমা থেকে এক বিয়োগ। আর একটা পদ্ধতি আছে উচ্চ সীমার সাথে এক যোগ। তো এখানে আমি যেটি দেখিয়ে দেবো সেটি হচ্ছে উচ্চ সীমার সাথে এক যোগ করে যাচ্ছি। চুয়ান্ন ছিল পঞ্চান্ন করে দিয়েছি, উনষাট ছিল ষাট করে দিয়েছি, চৌষট্টি ছিল পঁয়ষট্টি, এভাবে বাকি ঘরগুলো আমরা লিখে নেব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি হয়ে গেছে। পঞ্চান্নতে শেষ, পরের শ্রেণী পঞ্চান্ন থেকেই শুরু হচ্ছে। এখন আমরা আয়তলেখ অঙ্কন করি। প্রথমে একটি গ্রাফ নিয়ে নিলাম। গ্রাফে আমরা এক্স অক্ষ এবং লম্ব দিকে ওয়াই অক্ষ নিয়ে নিলাম। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে মিলিত হলো এটা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দুতে আমরা ও দিয়ে নিলাম। তারপর ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা লিখে নিই। এখানে আমরা সর্বোচ্চ গণসংখ্যা সাত দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা দশ পর্যন্ত নিলেই হবে। আমি এখানে পনেরো পর্যন্ত লিখে দিচ্ছি। অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর এখানে গণসংখ্যা দেখানো হলো। এখানে আমরা শূন্য থেকে এখানে পাঁচ ঘর রয়েছে আর গণসংখ্যার পার্থক্য পাঁচ করে দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রতি ঘরকে এক একক ধরে এখানে গণসংখ্যা উপস্থাপন করা হয়েছে। আয়তলেখর ব্যাখ্যা কিন্তু লিখব না, কারণ পূর্বে আমরা আয়তলেখ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এক্স অক্ষ বরাবর আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিটা দেখাবো। এখানে আমরা পঞ্চাশ থেকে শুরু করছি, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, এভাবে আমরা পঁচাশি পর্যন্ত লিখে নিলাম। এখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন এই শ্রেণীতে গণসংখ্যা আছে হচ্ছে তিন। আমরা এক, দুই, তিন, এই যে তিন একক গিয়ে এখানে আমরা একটি আয়তলেখ অঙ্কন করব। তার পূর্বে এখানে পঞ্চাশের পূর্বের শ্রেণীগুলো বোঝানোর জন্য কাটা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে তিন একক গিয়ে কিন্তু একটি আয়তলেখ অঙ্কন করা হলো, আয়তক্ষেত্র অঙ্কন করা হলো। তারপর পঞ্চান্ন থেকে ষাট এখানে রয়েছে ছয়, তো আমরা ছয় একক গিয়ে একটি আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম। তারপরে পাঁচ, চার, এক, সাত এবং চার, আমরা কিন্তু এখানে কাঙ্ক্ষিত আয়তক্ষেত্রটি পেয়ে গেলাম। এই আয়তক্ষেত্র থেকে আমরা এখন প্রচুরক নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? সবচেয়ে বড় যে আয়তক্ষেত্রটা থাকবে সেটাকে আমরা চিহ্নিত করে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় আয়তক্ষেত্র এই সবুজ রং দ্বারা চিহ্নিত করা হয়েছে এটি।
সাত যার সর্বোচ্চ গণসংখ্যা এটি রয়েছে পঁচাত্তর থেকে আশি এই শ্রেণীতে। তো এখানে আমরা এই আয়তক্ষেত্রটাকে চিহ্নিত করে নিই এ বি সি ডি দ্বারা, এ বি সি ডি, অর্থাৎ এ বি সি ডি এই আয়তক্ষেত্রটাই এখানে সর্বোচ্চ আয়তক্ষেত্র যার উচ্চতা সবচেয়ে বেশি। তারপর এর পাশাপাশি যে দুটি আয়তক্ষেত্র রয়েছে ওগুলোকে আমরা চিহ্নিত করব। এখানে এটা এই বিন্দুটাকে ই দ্বারা চিহ্নিত করলাম আর এখানে এফ দ্বারা চিহ্নিত করলাম। এখন যে কাজটি করতে হবে, এ এফ এবং ইডি যোগ করতে হবে। এই যেখানে এ এফ এবং ইডি যোগ করে নিলাম। এভাবে আমরা যোগ করব। এ এফ এবং ইডি পরস্পর যে বিন্দুতে ছেদ করলে সেখানে আমরা পি দিয়ে নিলাম। এখন এই পি বিন্দু থেকে এক্স অক্ষের উপরে একটি লম্ব অঙ্কন করতে হবে। তো এখানে আমরা সরাসরি সোজা একটি দাগ দিলাম স্কেলের সাহায্যে, জ্যামিতিকভাবে দিলাম না। পি থেকে এক্স অক্ষের উপরে একটি আমরা লম্ব অঙ্কন করলাম, এই অর্থাৎ ও এক্স এর উপরে পি এম লম্ব অঙ্কন করে নিলাম। এই এমটা মূলত এখানে দিতে হবে, এখানে একটু চাপাচাপি হয়ে যায় এই জন্য আমি নিচে দিয়েছি। এখন এই এম বিন্দুর স্থানাঙ্কটা আমাদের নির্ণয় করতে হবে। এম বিন্দুর স্থানাঙ্ক কত? এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স অক্ষের দিকে এটা হচ্ছে পঁচাত্তর, তারপরে এক ঘর গেলে ছিয়াত্তর, আর এক ঘর গেলে সাতাত্তর, আর এক ঘর গেলে আটাত্তর, আর এক ঘর পরিপূর্ণভাবে যায়নি। এই ঘরটাকে আমরা তিন ভাগ করতে পারি, চার ভাগ করলেও হবে। এই যে এখানে একটা কথা আছে যে এখানে মূলত এই এক এককের কত একক পর্যন্ত এখানে জায়গা দখল করে নিয়েছে, এটা একটু হিসাব করা এই আয়তলেখ থেকে কঠিন। তো এখানে আমি মোটামুটি ধরে নিচ্ছি যে তিন ভাগের এক ভাগ জায়গা নিয়ে নিয়েছে, অর্থাৎ পরিপূর্ণভাবে আটাত্তর পর্যন্ত নিয়েছে, তারপরে একের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ তিনকে এক দ্বারা যদি ভাগ দিই আমরা সেক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি পাই বা থ্রি থ্রি পাই। এখানে আমরা এই প্রচুরকটা এইভাবে লিখতে পারি, এটার ব্যাখ্যা আমি দেখিয়ে দিচ্ছি। চিত্রে প্রচুরক শ্রেণীর আয়তক্ষেত্রটি হলো A B C D. A F E D যোগ করি, যেটা আমি ইতিমধ্যে বলেছি। এ এফ এবং ইডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর পি এম লম্ব অঙ্কন করি। এ আমি এমটা কিন্তু নিচের দিকে দিয়েছি জায়গা কম থাকার কারণে এবং ভালোভাবে বোঝার জন্য। আর শিক্ষার্থীরা অবশ্যই এক্স অক্ষের যে একটা দাগ দেওয়া আছে সে পর্যন্তই গিয়ে এম দিয়ে নেবে, যা এক্স অক্ষকে এম বিন্দুতে ছেদ করেছে। হিসাব করে দেখি এম বিন্দুর স্থানাঙ্ক আটাত্তর দশমিক তিন। এখানে আমি এটাই লিখে নিয়েছি। এটি হচ্ছে ভুজ আর কোটি হচ্ছে শূন্য। এই এম বিন্দুর স্থানাঙ্কের ভুজই হবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিতি সম্পর্কে সংগৃহীত উপাত্তের প্রচুরক, অর্থাৎ নির্ণেয় প্রচুরক আটাত্তর দশমিক তিন। বইতে যেভাবে ব্যাখ্যা ছিল আমি সেভাবেই লিখেছি, কারণ বইতে মোটামুটি এটা অনেক সহজ এবং সুন্দরভাবেই উপস্থাপন করা হয়েছিল। তো এভাবে কিন্তু আমরা আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয় করতে পারি। তার পরবর্তীতে দলগত কাজের সমাধান দুই, এখানে সূত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। তো এখানে সারণীটা আমরা আবার একটু দেখে নিই।
এখানে মূলত অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির কোনো কাজ নেই, আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে এই শ্রেণী ব্যাপ্তিটা লাগবে। এখানে চাইলে আমরা এই অবিচ্ছিন্ন যে রয়েছে সেখান থেকেও নির্ণয় করতে পারবো, বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন কোনো পার্থক্য আসবে না, আমরা শ্রেণী ব্যাপ্তি যে কোনো একটা ধরে করলেই হবে। তো এখানে প্রথমে আমরা আগে লিখব যেটা, এটা একটু ভালোভাবে খেয়াল করবেন, পরবর্তীতে মূলত আমরা সূত্রের সাহায্যে প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয়ের জন্য আলাদা করে কোনো সারণীর দরকার হবে না, প্রশ্নপত্রে যে সারণী সরবরাহ করে দেওয়া থাকবে সেই সারণী থেকেই আমরা প্রচুরক নির্ণয় করতে পারবো। শুরুতে আমাদের দেখতে হবে সর্বোচ্চ গণসংখ্যা কত। এখানে সর্বোচ্চ গণসংখ্যা সাত, এই যে আমরা এখানে সাত দেখতে পাচ্ছি। আর সাত যে শ্রেণীতে রয়েছে সেটাই হচ্ছে প্রচুরক শ্রেণী, আমরা সেটা এখানে লিখে নেব। অতএব প্রচুরক শ্রেণী পঁচাত্তর থেকে উনআশি, পঁচাত্তর থেকে উনআশি। আমরা এই যে শ্রেণী ব্যাপ্তি যেটা প্রশ্নে ছিল অবি বিচ্ছিন্ন সেটাই এখানে নিয়ে নিলাম, পঁচাত্তর থেকে আশি এটা নিলেও হবে। এখন আমরা সূত্র লিখে নিই। অতএব বা সুতরাং প্রচুরক সমান, প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one divided F one plus F two into H. এই চলকগুলো দ্বারা কি বোঝানো হয় ইতিমধ্যে কিন্তু আমরা সেটা একাধিকবার দেখে নিয়েছি, এখন শেষবারের মতো দেখে নিচ্ছি। এল, এখানে এল দ্বারা বোঝানো হয় প্রচুরক শ্রেণীর নিম্নমান বা নিম্নসীমা। এখানে আমরা প্রচুরক শ্রেণীতে নিম্নসীমা দেখতে পাচ্ছি সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তর। আমি আবারও বলে রাখছি, এখানে মানগুলো ইংরেজিতে দেওয়া হয়েছে, কিন্তু দ্রুত বলার জন্য এবং সুবিধার জন্য মূলত বাংলাতেই বলে থাকি, কিন্তু শিক্ষার্থীরা যখন স্যারের উত্তর দেবে তখন কিন্তু অবশ্যই ইংরেজিতেই বলবে। তারপর এফ ওয়ান, এফ ওয়ানতে আমরা জানি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হয়, তাহলে সেভেন থেকে ওয়ান বিয়োগ করলে আমরা পাই হচ্ছে সিক্স। এফ টুতে হচ্ছে পরের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হয়, পরেরতে রয়েছে হচ্ছে ফোর, তাহলে সাত থেকে চার বাদ দিলে আমরা পাই হচ্ছে তিন। আর এইচ, এইচতে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি পাঁচ রয়েছে। এখন এই মানগুলো আমরা সূত্রেতে বসাই। এল এর মান পঁচাত্তর, F one six, F two three আর এইচ এর মান হচ্ছে ফাইভ। এখানে যে কাজটি করতে হবে, এই উপরের সাথে এই পাঁচ গুণন হবে, ছয়ের সাথে পাঁচ গুণন দিলে হয় তিরিশ, আর ছয় আর তিন যোগ করলে নিচে আমরা পাই হচ্ছে নয়। তিরিশকে নয় দ্বারা ভাগ দিলে আমরা পাই থ্রি পয়েন্ট থ্রি থ্রি। পঁচাত্তরের সাথে থ্রি পয়েন্ট থ্রি থ্রি যোগ করলে আমরা পাই আটাত্তর দশমিক তিন তিন। এভাবে আমরা প্রচুরক নির্ণয় করতে পারি। আমরা আয়তলেখতে আয়তলেখ হতে যে প্রচুরক নির্ণয় করেছিলাম এখানে সেই প্রচুরকের মানটাই দেখতে পাচ্ছি। তো এই দুটার মধ্যে আমাদের যে তুলনা যাচাই বাছাই আয়তলেখের এই মানটা বের করতে আমাদের একটু কষ্ট হয়েছিল, কারণ কত অংশ আছে সেটা সঠিকভাবে একদম অ্যাকুরেটভাবে বোঝার কিন্তু উপায় নেই, সামান্য কম বেশি হতে পারে। কিন্তু সূত্রের সাহায্যে যখন আমরা এই প্রচুরক নির্ণয় করব তখন মানের কিন্তু কোনো কম বেশি হবে না, আশা করি বোঝার কথা। এভাবে কিন্তু আমরা পরবর্তীতে অনুশীলনীতেও প্রচুরক নির্ণয় করব। এজন্য বুঝতে যদি কারো সমস্যা হয় আবার একটু পুনরায় দেখে নেবেন। আমি চেষ্টা করেছি সর্বোচ্চ ভালোভাবে এবং উত্তমভাবে আপনাদের বোঝানোর জন্য।
তার পরবর্তীতে গ নং প্রশ্নে চলে যাচ্ছি। দলগত কাজের সমাধান গ, এখানে একটা কমেন্টস অর্থাৎ মন্তব্য লিখতে হবে। অষ্টম শ্রেণীর মোট শিক্ষার্থীদের উপস্থিতির প্রচুরক আটাত্তর দশমিক তিন তিন। মোট শিক্ষার্থী কত? এখানে কিন্তু পূর্বে আমি উল্লেখ করিনি যে আসলে এই আমি যে উপাত্তগুলো নিয়েছি সেই শ্রেণীতে মোট শিক্ষার্থী কতজন। এখানে আমরা মোট শিক্ষার্থী আশি জন অথবা নব্বই জন বা পঁচাশি জন যে কোনো একটা ধরতে পারবো। অষ্টম শ্রেণীর মোট শিক্ষার্থীদের উপস্থিতির প্রচুরক আটাত্তর দশমিক তিন তিন, যা সংগৃহীত উপাত্তের সাধারণ বৈশিষ্ট্য প্রকাশ করে, অর্থাৎ আটাত্তর দশমিক তিন তিন সংগৃহীত উপাত্তের প্রতিনিধিত্ব করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, দশম অধ্যায়ের দশতম টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।